কবর পূজা, মাজার পূজা, পীর পূজা, গাছ পূজা, মাছ পূজা, দরগা পূজা এবং দুর্গা পূজা। সেই টাকাটা মাজারে দেবেন। আচ্ছা, মাজারে যে লোকটা শুয়ে আছে উনি আল্লাহর একজন ওলি, আমি বিশ্বাস করি ভিতরে শুয়ে আছে আল্লাহর একজন ওলি। এই শীতের রাতে তিনি কি চা খাবেন না কফি খাবেন? কি খাবে? তো তার টাকাটা দিয়ে লাভ কি? আমার এলাকার কথা শোনেন, আমার এলাকায় একটা লোককে আমি
মাজারে গেলে আপনি যাওয়ার সঙ্গে সঙ্গেই বেঈমান হয়ে যাবেন। কারণ যেখানে শিরিক কুফর হয় সেখানে যাওয়া মানে শিরিক কুফরের দল ভারী করা, কোনো কারণেই যাওয়া যাবে না। সবচেয়ে বড় কথা ভাইরা, বড় আফসোস লাগে, মাকে রেখে এই খালার বাড়ি ওই মামি বাড়ি বেড়াচ্ছেন, মা ঘরে বসে আছে, এর চেয়ে পাগল কেউ আছে? আপনার মালিক আপনাকে ভালোবাসেন, মায়ের চেয়েও কোটি গুণ বেশি ভালোবাসেন। সে মালিকের কাছে না যেয়ে কোথায় মাজার কোথায় দরগা খুঁজে বেড়াচ্ছেন, খুবই কষ্ট লাগে ভাইরা।
করবেন কি করবেন? এটা ভালো কাজ, যে সুন্নত তরিকায় করে, শুধু জিয়ারত, ওখানে যে কপাল ঘষবেন, মাথা নত করবেন, এটা শিরক। এটা কি? সেখানে যে আগরবাতি মোমবাতি নিয়ে জ্বালানো, এটা বিদআত। মান্নত করাও শিরক। আল্লাহ ওলিদের মাজারে জিয়ারত ছাড়া আর কিছু চলবে? এটা সওয়াবের কাজ, এটা ভালো কাজ, কিন্তু মান্নত করা শিরক। আগরবাতি মোমবাতি নেওয়া বিদআত, মাজারে সাজদা করা শিরক। আপনার বাপ মার কবর জিয়ারত করেন, আর তারা যদি নেককার হয় আপনি ফায়দা পাবেন, কিন্তু তাদের কাছে কিছু চাওয়া যাবে না, ওখানে মোমবাতি আগরবাতি নেওয়া যাবে না, তোয়াফ করা যাবে না, মান্নত করা যাবে না, শুধু জিয়ারত করা যাবে। মনে থাকবে?
অনেকে মনে করে মাজার আমি যদি শিরক না করি অসুবিধা কি? হ্যাঁ, অসুবিধা আছে। শিরক না করলেও সেইখানে ভিড় ভাড় করা বিদাত। আর সেখানে গিয়ে আপনি অন্যায়ের প্রতিবাদ করতে পারছেন না, অন্যায়ের প্রতিবাদ করা ফরজ। মান রামিন কুমুন কারণ ফালিয়ুগাইয়ির, শিরক সবচেয়ে বড় অপরাধ। শিরক হচ্ছে সবচেয়ে বড় অপরাধ। ওখানে দেখছেন আপনি কেন, আমরাও যদি যাই সেখানে গিয়ে কিছুই বলার নেই, বললে হয়তো সেখান থেকে সহি সালামত ফিরা মুশকিল, যদি বলেন যে আপনারা শিরিক করছেন, ঠিক না? তাহলে ওখানে যাবেন আর শিরক দেখতে থাকবেন, আর শিরকের পাশ দিয়ে অতিক্রম করবেন, একটা কিছু বলতেও পারছেন না, আর বল প্রয়োগ কথা দূরের কথা, মুখের কথা মুখ খুলতেও পারছেন না, আর আপনি দেখতে যাবেন গোনাহাতে শরিক না। আল্লাহর গজব নামছে সেখানে, কোনো আল্লাহর রহমত নাই সেখানে। যেখানে শিরক হচ্ছে সেখানে আল্লাহর সবচেয়ে বড় গজব নামছে, আপনি কেন যাবেন সেখানে? তারপরে বিদাতিদের সংখ্যা বাড়াচ্ছেন আপনি, শিরকারীদের সংখ্যা বাড়াচ্ছেন, তাদের সাপোর্ট করা হচ্ছে। সুতরাং অনেকে মনে করেন আমি তামাশা দেখতে যাচ্ছি না, তামাশা দেখতে যাওয়া জনগণের জন্য জায়েজ নাই। কোনো আলেমে দিন, কোনো দায়ী আল্লাহ, যদি কোনো ইসলামের বক্তা যদি মনে করে যে আমি চোখে দেখে এসে মানুষকে সতর্ক করবো, সেজন্য এক একবার যাবো, তার জন্য।
মধ্যেই ড্রাইভার বলছে কন্ট্রাক্টরকে, মাজার পেলে 10টা টাকা দিও। কেন? তার মাথায় কাজ করছে, মাজারে 10টা টাকা দিলে গাড়িটা অ্যাক্সিডেন্ট হবে না। তার ধারণায় ভালো কাজ। সন্তানাদি হয় না, মনে করছে মাজারে একটা গরু ছাগল দিলে সন্তান হবে, তার ধারণায় ভালো কাজ।
তাহলে মানুষ শিরক করছে ভালো মনে করেই। এই শরীফটা এখন দুর্বলভাবে ব্যবহার হচ্ছে, মাজার শরীফ বলছে, মাজার শরীফ। ও তো কবর, মানুষ মরে গেছে, মাটি দিয়ে যায়, মিটে গেছে, শেষ। কবর ঘেরতে হবে, পাকা করতে হবে, এটা আল্লাহ নবী খুব কঠোরভাবে নিষেধ করেছে। এবং যত পৃথিবীতে উঁচু কবর আছে কেউ যদি ভাঙতে না পারে, ঈসা আলাইহিস সালাম যেদিন আসবেন সেদিন ভেঙে দিবে। কোনো উঁচু কবর থাকবে না, কোনো শুকুর সুর থাকবে না, কোনো মূর্তি থাকবে না, সব ছবি মূর্তি পৃথিবী ভেঙে দেওয়া হবে। আপনার কবর উঁচুগুলো ভেঙে দেওয়া হবে, সেটা ইরাকে হোক আর ইরানে হোক আর বাংলাদেশে হোক, যেখানে হোক না, সেটা বড় হুজুরের হোক আর মেজ হুজুরের হোক আর ছোট হুজুরের হোক, যারই হোক, বলে টিকবে না, যেহেতু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না করে দিয়েছে।
কোরআন আপনার বাঁচাতে পারবে? কোন আল্লাহর ওলি বাঁচাতে পারবে? এমনকি আল্লাহর কোনো পয়গাম্বার, কোনো নবী আপনার কিচ্ছু করতে পারে? করতে পারে একজন, তিনি কে?
করে দিলে তো মামলা খারাপ হয়ে যাবে। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আমার নবী বলেছেন দুইজনের ইস্তেগফারের কারণে, আমার এটা কোরআনের আয়াত, কোরআনের আয়াত, ওয়া মা কানা আল্লাহু লিইউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। অন্য riwayতের মধ্যে বলছে ওয়া হুম ইস্তাগফিরুন। আমার নবীর ইস্তেগফার, আল্লাহর ওলিদের ইস্তেগফার, দুই ইস্তেগফারের কারণে আমরা জমিন এখনো বেঁচে আছি। নতুবা যেই পরিমাণ অরাজকতা, যেই পরিমাণ বদখাসলত আমাদের, আমরা জমিনের উপর চলার কথা না। তো আমার আল্লাহ আমাদেরকে যেখানে রাখা দরকার সেখানে রেখেছে। ওনাকে কোন জায়গায় রেখেছে আপনি দেখেন। আল্লাহর ওলিদেরকে যেখানে রাখার দরকার আল্লাহর ওলিদেরকে সেখানে রেখেছে। দুনিয়া থেকে চলে গেছে, মানুষের মুখে মুখে প্রশংসা, মানুষ আসে, মানুষ উপকৃত হয়, কিয়ামত পর্যন্ত উপকৃত হবে। এই নিজামের মধ্যে কোনো পরিবর্তন আসবে না। কিন্তু সেভাবে আমি সম্মানিত হচ্ছি না। এই জমিনের মধ্যেও তাকে সম্মানিত করার তাকে করছেন, তাকে না করার তাকে করছেন না। কারণ কি? আল্লাহ হাকিম, হেকমতওয়ালা। তাইলে হেকমত মানে যে জিনিস যেখানে রাখা দরকার, যাকে ধর্মের কথা যেভাবে বলা দরকার সেভাবে বলে ধর্মের দিকে আহ্বান করা। হুঙ্কার দিয়ে ধর্মের খেদমত হয় না, অতিরিক্ত এমনি করে ধর্মের খেদমত হয় না। ধর্মের খেদমতের জন্য হেকমত লাগে। হেকমতের জন্য শুধু এলম দিয়ে হয় না, হেকমতের জন্য সিজদা লাগে, হেকমতের জন্য চোখ, কান, মুখ এগুলার হেফাজত করতে হয়, খেদমতের জন্য আল্লাহর সৃষ্টির খেদমত করতে হয়, হেকমতের জন্য আমার আল্লাহর পছন্দ অপছন্দকে নিজের পছন্দ অপছন্দ বানাতে হয়, হেকমতের জন্য রাতে আল্লাহর কুদরতির কদমে সিজদাই করে থাকতে হয়, হেকমতের জন্য আমার নবী যেই আখলাক নিয়ে এসেছে জাহেরে বাতেনে সেই আখলাকের বাস্তবায়ন করতে হয়। তখন মানুষের হেকমত নসিব হয়। যখন হেকমত আসে তো মানুষের মুখে লাগাম পড়ে যায়। এই জন্য হেকমত হাকামা থেকে ঘোড়ার মুখে যখন লাগাম পড়ে, আপনি এমনিতে ঘোড়াতে উঠে ঘোড়া তো উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে দৌড়াইতে থাকবে, প্রথমে ঘোড়াকে কন্ট্রোল করতে পারবেন না, দ্বিতীয়ত এমন দৌড় দেবে উপর থেকে পড়ে মারা যাবে। যখন আপনি হেকমত ছাড়া কথা বলবেন তো মানুষের ঈমানের মৃত্যু হবে।
মানুষের ইমানের মৃত্যু হবে, মানুষের আখলাক রক্তাক্ত হবে। কি করতে হবে? তো এলমের মধ্যে হিকমতের লাগাম লাগাইতে হবে। হিকমতের লাগাম যখন লেগে যায়, তাকওয়ার লাগাম যখন লেগে যায়, পরিপূর্ণরূপে এলম কন্ট্রোল হয়ে যায়। তখন ডানে টান দিলে ডানে যায় ঘোড়া, বামে টান দিলে বামে, দৌড় দিলে একটু করে টান দিলে আবার থেমে যায়। হিকমতের কারণে মানুষের ভিতরে তাকওয়ার লাগাম আসে, পরহেজগারি ইখলাসের লাগাম চলে আসে। মানুষ যা মন চায় বলতে পারে না। আমার আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ইউতিল হিকমাতা মান ইয়াশা ওয়া মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খাইরান কাসীরা। যাকে ইচ্ছা হিকমত দেয়, যখন কাউকে হিকমত দেওয়া হয় তো মনে করো তার উপর আল্লাহ বঙ্গোপসাগর ঢেলে দিয়েছে। ওয়ালাকাদ আতাইনা লুকমান আল হিকমা, আমি লুকমানকে হিকমত দান করেছি। সেই হিকমতে লুকমান নিজের ছেলেকে ওয়াজ করেছে, সেই ওয়াজের কথা আল্লাহ কোরআনে পাকের মধ্যে বর্ণনা দিয়েছে। সূরা লুকমানের নামে আলাদা একটা চ্যাপ্টার করেছে, আলাদা একটা চ্যাপ্টার করেছে। লুকমান তাফসীরের মতে কেউ বলেছে দাউদ আলাইহিস সালামের সময়কালে, কেউ বলেছে হযরত আইয়ুব আলাইহিস সালামের ভাগিনা, কেউ বলেছে আইয়ুব আলাইহিস সালামের খালাতো ভাই, খালাতো ভাই হোক ভাগিনা হোক যেই হোক, হযরত দাউদ আলাইহিস সালামের জমানায় লুকমান আলাইহিস সালাম নবী ছিলেন না, আল্লাহর একজন ওলি ছিলেন। তো ওনারা যদি দাউদের যুগের লুকমান হয়, ইনারা আমার নবীর যুগের লুকমান, ইনারা আমার নবীর যুগের লুকমান। ও লুকমানের ব্যাপারে সূরা নাযিল হইতে পারে, কোরআনের আয়াত, কোরআন তো আর এখন নাযিল হবে না, কোরআন নাযিল হবে না, যেহেতু কোরআন নুজুল বন্ধ হয়ে গেছে। তো আমরা কি করি? কোরআন থেকে প্রিন্সিপাল ডিরাইভ করি, মূলনীতি ডিরাইভ করি। মূলনীতি কি ডিরাইভ করলাম? আল্লাহ যাদেরকে হিকমত দিয়েছে, সেই হিকমত দিয়ে যারা ওয়াজ তকবীর করেছে, তাদের কথা বলা আল্লাহর সুন্নত হয়ে গেছে, আল্লাহ সুন্নত হয়ে গেছে। আপনি যদি লুকমান করতে পারেন, আমি আমার নবীর যুগের লুকমান কেন করতে পারি না? আপনারা বুঝতে পেরেছেন? ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমা, ওখানে যখন লুকমান হিকমত পেয়েছে, এখানেও আমার নবীর যুগের লুকমান হিকমত পেয়েছে। তো এই ধরনের এখন এই হিকমতপূর্ণ দ্বীনের দাওয়া এগুলো আল্লাহর ওলিদের মাধ্যমে হয়েছে এবং ওনারাও অভূতপূর্ব সফলতা পেয়েছেন। এটা আল্লাহর ওলিদের গ্রেট একটা কন্ট্রিবিউশন। নবী দ্বীন আখিরি জমানায় এসে আল্লাহর নবীর দ্বীন এবং দ্বীনের প্রচার এবং প্রসারের ক্ষেত্রে একে তো হিকমত, দ্বিতীয়ত মাউইজাতুল হাসানা, সুন্দর সুন্দর কথা বলার জন্য, হিকমতপূর্ণ কথা বলার জন্য। এটা আমাকে দিয়ে হবে? হবে না। এটা আল্লাহর ওলিরা, আল্লাহর ওলির সিনা আমার নবীর সিনা, দুই সিনা যখন কাছাকাছি আসে, ওখান থেকে নূর কিছু এখানে ঢুকে। তো নূর ঢুকার কারণে আমার নবীর এলমের ফুয়ুজাত দিয়ে এই সোনা পূর্ণ হয়। আমার নবী যেমন কথার যে আমি আপনাকে মানে পারফেকশন যেটা, সেটা আল্লাহর ওলিদের মাধ্যমে সম্পাদিত হয়। অতঃপর ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, আমরা হলে ডিবেট করি, নারাই তাকবীর মেরে পারি না ধাক্কা দিয়ে ফেলে দিয়ে আমি জিতে গেছি, আমি জিতে গেছি, এটা না। ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসানের পাক্কা পারফেক্ট ডেমনস্ট্রেশন। আল্লাহর ওলিরা সবকিছু বলতেছে হাসি মুখে, জিততে চেষ্টা করে নাই, জয় করতে চেষ্টা করেছে। কি করতে? জয় করতে। জিততে চাইবেন না, জয় করতে চাইবেন। জিতে যাবে ঠাকুর, ঘরে চলে যা, কিন্তু ঘরে থাকতে পারবি না, ভিতরে যেটা ঢুকাইছি কালকে সকালে আসতে হবে তোকে।
কালকে সকালে এসে যাইতে হবে। এইভাবে আল্লাহর ওলিদের হুজুর খান বাহাদুর আহসানুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুদের অসামান্য খেদমত সম্পাদিত হয়েছে, ওনারা আঞ্জাম দিয়েছেন এই রুহানি জগতে এই খেদমতের মাধ্যমে। আমরা আর বক্তব্য দীর্ঘায়িত না করি, মাওলার দরবারে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন হুজুরের সিনার ফুয়ুজাত যেটা ওনাকে আল্লাহ দিয়েছেন। ও মাশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মেরে করিম সে গর কতরা কিসি ने मांगा, दरिया बहा दिए हैं, दुर्बे बहा दिए हैं। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সম্মানিত উপস্থিতি, আপনাদের কাছে এখন বিশেষ একটা অনুরোধ করব, সেটা হচ্ছে আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামাত স্পেশালি তরিকত এবং তাসাউফের ক্ষেত্রে আমরা প্রপাগান্ডার শিকার হয়েছি অনেক বেশি। কিসের শিকার? প্রপাগান্ডা। আমাদের সমাজের মধ্যে আমরা যখন প্রপাগান্ডা কথাটা শুনি, আমরা ধরেই নেই এটা একটা নেগেটিভ জিনিস। এটা কি জিনিস? নেগেটিভ জিনিস। মনে রাখবেন, প্রপাগান্ডা এটা একটা বিজ্ঞান হয়ে গেছে, আর্ট হয়ে গেছে। এখন পুরা পৃথিবীতে কোন একটা রাষ্ট্র, কোন একটা জাতি, কোন একটা দেশ, কাউকে যদি আপনি কোন দিক থেকে ডাউন করতে চান, প্রথমে কি করে? পেপার, পত্রিকা সবকিছুতে ভুল ইনফরমেশন দিয়ে, মিথ্যা ইনফরমেশন দিয়ে ধারাবাহিকভাবে ছাপানো হয়, ছাপানো হয়। আপনি পড়তে থাকেন, পড়তে থাকেন, পরে আপনি পড়তে পড়তে মনে করেন যে ও আচ্ছা, এটা না, এগুলো তো খুব খারাপ দেশ। কি দেশ? খারাপ দেশ। আমাকে আমার ছেলেরা জিজ্ঞেস করতো, হুজুর বাংলাদেশে আপনি কেমনে থাকেন? বাংলাদেশে কেমনে থাকেন মানে? হুজুর ওখানে বিদ্যুৎ, ইলেকট্রিসিটি, গাড়ি সব আছে। বললাম ইলেকট্রিসিটি, বিদ্যুৎ, হুজুর ওখানে সব সময় বলে বন্যা হয়।
আমি তার ওই দিন জবাব দিই নাই। আমি দেখতে চাইতেছি স্কুলের মধ্যে কিছু পড়ানো হয় কিনা, কারণ এই ছেলেগুলার এই যে ডেভেলপমেন্ট, পরে দেখলাম তাদের স্কুলের মধ্যে মানে পৃথিবীতে এই সমস্ত দেশ বন্যা প্রবণ দেশ, অনেক বেশি বন্যা হয়, বন্যা কবলিত দেশ। তো তাদের একটা আইডিয়া ডেভেলপ হয়েছে যে এই দেশের মধ্যে চতুর্দিকে শুধু পানি, আমরা নৌকার মধ্যে থাকি, আমরা নৌকার মধ্যে থাকি। আমি এটা উনি কোন নিয়তে করেছেন এরা ওইটা বলতেছি না, আমি জাস্ট আপনাদেরকে একটা জিনিস বোঝাতে চাচ্ছি যে মানুষের মাইন্ডসেটকে ডেভেলপ করে কিভাবে। এটা প্রপাগান্ডা হয়ে গেছে। আরেকটা হচ্ছে আমাদের এখানে নিরাপত্তা নাই, আইন কানুন নাই, এয়ারপোর্ট থেকে কিভাবে আমাকে ছেলেরা বলতেছে, কারণ যারা বোন প্রতাপ ওখানে ওরা তো আর এত কিছু জানে না, হুজুর আমি এয়ারপোর্ট থেকে বের হলে সেফ তো, মাথা মোটার দেশ সেই ও বেটা আমেরিকার চেয়ে আমার দেশের নিরাপত্তা ব্যবস্থা অনেক ভালো, ঠিক আছে। আমাকে সার্ভে টার্ভে বলিয়েন না, আমি ছিলাম তো, আর ইউরোপের মধ্যে জীবনের অর্ধেক চলে যাচ্ছে না, আপনি আমাকে সার্ভের কথা বলে লাভ, আমি পার্ট অফ পুলিশও ছিলাম, যদি এগুলো বলা তো উচিত না, ঠিক আছে। আমি নিরাপত্তা বুঝি, আমার দেশের নিরাপত্তা অনেক ভালো, অনেক ভালো, আপনাদের দেশের চেয়ে অনেক ভালো। আমরা এখন পুরা বাংলাদেশ সফর করতেছি না, আমরা দেখতেছি না, কিন্তু বোঝানো হয়েছে কি দেখেন, দেশগুলোর মধ্যে নিরাপত্তা নাই, আইন শৃঙ্খলা এরকম, এটাকে বলে প্রপাগান্ডা। এরা কি করে এই সমস্ত কথাবার্তা বলে একটা দেশের যে হাই লেভেল এটাকে ডাউন করে, রং মেসেজ দিয়ে আপনাকে পুরো ডিসকানেক্টেড করে ফেলে। এখন এই প্রপাগান্ডার সাথে যদি 100 মানুষ, 100 ভিজিটর যদি আমাদের দেশে না আসে, তো 100 ভিজিটরের মধ্যে যদি একজন $1000 খরচ করে, $1 লক্ষ থেকে আমার দেশ বঞ্চিত হইল না। বুঝতে পেরেছেন এখন কেন হয়? হায় হায় হায়, এটাকে বলে প্রপাগান্ডা। ঠিক সেভাবে আমাদের দরবারগুলোর মধ্যে, যেমন এই দরবার, এই দরবারের উর্স যদি আমরা প্রমোট করি, পুরো বাংলার ঘরে ঘরে যদি জানতে পারে যে এটা উর্স, এটা উর্স, কোন কারণে এই উর্সগুলো হাইলাইটেড হয় নাই। আমি আমার বাবাকে না বললে আমার বাবাও জানতে পারতেন না, আমার ভাইও জানতে পারতেন না, কিন্তু এটা দরকার ছিল যেই সমস্ত উর্সগুলাকে প্রপাগান্ডার একটা পার্ট বানানো হয়েছে, যেই সমস্ত দরবারের উর্সগুলাকে প্রপাগান্ডার মেসেজ করে সাজানো হয়েছে, সেগুলোর পরিবর্তে যদি এই দরবারগুলো সামনে এগিয়ে আসতো, উর্স সংক্রান্ত যে নেগেটিভ প্রপাগান্ডার আমরা শিকার, সেটা আজকে আমরা হইতাম না। আপনারা, আমি জানি না, আমি আপনাদের মধ্যে হয় তারপরে কি ভিডিও দেখাই দিত বাংলাদেশে করে একসাথে শেয়ার করা শুরু করে নির্দিষ্ট একটা সময়ের মধ্যে, মুহূর্তের মধ্যে এটা পুরো পৃথিবীর মধ্যে ছড়িয়ে পড়ে। এই প্রপাগান্ডার মাধ্যমে নতুন প্রজন্মের মাইন্ডসেট ডেভেলপ হয়, এটাই ওরস। সুতরাং এরা যে উরুস বেদাত বলে, আসলে বেদাত। আমরা প্রপাগান্ডার শিকার হয়ে গেছি। দরকার ছিল এই ধরনের উরুসগুলা পুরো পৃথিবীর মধ্যে মার্কেটিং করা ওর এটাকে বলে। দেখো কি পরিমাণ মানুষ এখান থেকে উপকৃত হচ্ছে, কত ধরনের মানুষের মেন্টাল হিলিং হচ্ছে, স্পিরিচুয়াল হিলিং হচ্ছে, পজিটিভ এনার্জি বাড়ছে, খাওয়া দাওয়া গ্রহণ করছে, একজন আরেকজনের সাথে মিশছে, সোশ্যাল গ্যাদারিং বাড়ছে, ইন্টিগ্রেশন বাড়ছে। এটা যদি আমরা পুরো পৃথিবীতে প্রচার করতে পারতাম, ওর থেকে কত মানুষ ইসলাম কবুল করতো আপনি কল্পনা করতে পারবেন না। আপনারা বুঝতে পারছেন, এই জায়গার মধ্যে আমরা একটা বড় প্রপাগান্ডার শিকার হয়েছি। এখন আমি আপনাদেরকে যেটা বলবো, যারাই আমরা এই দরবারের সাথে সম্পৃক্ত, যারা মনে করি আমরা হুজুরের মহব্বত ধারণ করি, আপনারা যেন অ্যাম্বাসেডরের ভূমিকা পালন করেন। এই প্রপাগান্ডার মূলে কুঠারাঘাত যদি আমরা করতে চাই, আমরা ইন্ডিভিজুয়াল গুলাকে এগিয়ে আসতে হবে। প্রত্যেকেই যার যার লেভেল থেকে এই প্রপাগান্ডার বিরুদ্ধে আমাদের এই পজিটিভ মেসেজ গুলা প্রমোট করতে হবে। এটা হবে আসল খেদমত, এটা হবে আসল খেদমত। এই জায়গার মধ্যে আমি আশা করব আপনারা হয়তো বুঝতে পেরেছেন, শুধু দরবার কেন্দ্রিক আমরা যে নেগেটিভ প্রপাগান্ডার শিকার হয়েছি তা না। আহলুস সুন্নাত ওয়াল জামাত প্রত্যেক ক্ষেত্রে, ইভেন আমরা মাহফিল করি, গ্রামগঞ্জে মাহফিল করছেন, 3-4 গ্রাম মিলে মাহফিল করছি, আমরা যদি নামাজ না পড়ি, মানুষ, সমাজের মানুষ আমাকে রিং করছে, মাহফিল কারা করছে, এরা নামাজ পড়ে না, মসজিদে যায় না, রাস্তাঘাটে গিয়ে গালাগালি করে। আপনারা সবার কাছ থেকে টাকা তুলেছেন, যে দিতে চাচ্ছে তার কাছ থেকেও নিয়েছেন, যে দিতে পারতেছে না লজ্জায় আপনি আমার কাছ থেকে যখন 10 বার টাকা চাইবেন, আমি না হলেও তো দিতে হচ্ছে আপনাকে। হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, অনেক হিন্দু ভাইরা আমার নিজেকে কমপ্লেন করেছে, হুজুর একটু বলিয়েন মাইকের মধ্যে, আমরা আর কতজনকে চাঁদা দিব বিভিন্ন এলাকার লোক। এখন কি করলেন জানেন, সমাজের মধ্যে যারা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা পরিপন্থী, ওলি বুজুর্গদেরকে মানেন না, উগ্রপন্থী, ওনারা এই জিনিসগুলাকে প্রপাগান্ডা বানানোর জন্য এটাকে ডিজাইন করেন, ডিজাইন করে পুরো পৃথিবীর বুকে ছাড়েন। ছাড়ানোর পরে শুধু এই মেসেজ গুলাকে, শুধু এই মেসেজকে, এটাকে পুরো পৃথিবীতে প্রমোট করে একটা মেসেজ দিয়ে দেয় যে এটাই মাহফিল। আসল মাহফিল গুলো এটা হয়তো 10% হবে, 90% এরকম না। 10% মেসেজে 90% কে খায়া ফেলছে। ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড একই কাজ করে। আমাকে ধরেন বলে আমার এখানে করাপশন বেশি বেশি, আমার এখানে এটা বেশি বেশি, আমার কোনো পজিটিভ দিক নাই। আপনি আমার একটা দুইটা নেগেটিভ দিক, কিন্তু আমার তো অসংখ্য পজিটিভ দিকও আছে। আপনি মাঝে মধ্যে পজিটিভ দিকটা বলতে পারেন না। আমরা একসাথে থাকি, একজন আরেকজনকে সহযোগিতা করি, আমাদের একজনের টাকা দিয়ে 10 জন চলে। আমরা মা বাবা আমার বাবার হোটেলে খাই এবং সবাই একসাথে থেকে মা বাবাকে সর্বোচ্চ সম্মান এবং শ্রদ্ধা করি। কোনো কিছু আপনি মার্কেটে আসেন, কোনটা আসে ওই যেটা নেগেটিভ নিউজ আইটেম হবে, আপনি এটাকে নিউজ আইটেম করে এভাবে এটাকে বলে প্রপাগান্ডা। তো আমরা যখন এখন এটাকে যদি আমরা ডিল করতে চাই, আমরা কিভাবে করবো? আমরা নিজেরা ইন্ডিভিজুয়াল গুলো এগিয়ে আসবো।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আখেরি দুইটা পয়েন্ট বলবো। তাসাউফ, সুফিজম, হুজুর খান বাহাদুর আহসানুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা যে লেগেসি লালন করেছেন, আমাদের ভাইরা মনে করে কি হুজুর এটা শুধু বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান। আমার ভাই, হাদিসের কিতাব এখনো রচনা শুরু হয় নাই যখন তাসাউফের কিতাব রচনা শুরু হয়েছে। আপনারা বুঝতে পেরেছেন? তাসাউফ জগতের মধ্যে আমি তিন ভাগে ভাগ করি সুফিয়ায়ে কেরামের সময়কে। প্রথম যুগ, মধ্যযুগ, পরবর্তী যুগ। মুতাকাদ্দিমিন, আমরা আরেকটাকে বলি মুতাআখিরিন, ঠিক আছে? কিন্তু আমি এখানে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন করতেছি না, মাঝখানে একটা দল করতেছি। একটা হচ্ছে 500 হিজরির আগে, আরেকটা হচ্ছে 5 থেকে 700 হিজরির মাঝখানে, আরেকটা হচ্ছে 700 হিজরির পরে। 500 হিজরির আগে হযরতে সাহাল তুস্তারি, হাবিব আল আজমি, মারুফ আল কারখি, হারিস আল মুহাসিবি, বাইজিদ বিস্তামি, জুনায়েদ বাগদাদি, জুন্নুন আল মাসরি, ইব্রাহিম ইবনে আদহাম। এটা তো আপনারা যাদের নাম জানেন, আমি শুধু তাদের নাম বললাম, আটার মধ্যে লবণ ছিটা দেওয়ার মতো। ইনারা হচ্ছেন একেবারে প্রথম যুগে, কোন যুগ? 2 থেকে 400 হিজরির মাঝখানে, 2 থেকে 400 হিজরির মাঝখানে। প্রথম যুগের লিখিত কিতাবগুলোর মধ্যে হারিস আল মুহাসিবির কিতাব, হযরতে ইমাম আহমদ ইবনে হাম্বল ওনার কিতাব কিতাবুজ যুহদ ওয়ার রাকায়েক, তাসাউফের কিতাব। আহমদ ইবনে হাম্বল কে? ইমাম বুখারী এবং মুসলিমেরও শায়েখ, ইমাম বুখারী এবং মুসলিমেরও শায়েখ। হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু আনহু, উনি কে? বুখারী মুসলিমের দাদা শায়েখ, উনিও লিখেছেন কিতাবুজ যুহদ ওয়ার রাকায়েক। ইমাম ওয়াকি ইবনে জাররাহ, হুজুর ইমামে আযমের জলিলুল কদর ছাত্র। ইমামে আযম যদি তাবেঈ হয় তো ওয়াকি ইবনে জাররাহ তাবেঈ তাবি হয় নাই? ওনার কিতাব কিতাবুজ যুহদ ওয়ার রাকায়েক, কিতাবুজ যুহদ ওয়ার রাকায়েক। আপনারা বুঝতে পেরেছেন তো তাসাউফের কিতাব কখন থেকে শুরু হয়েছে? এর পরবর্তী যুগে, পরবর্তী মানে 500 হিজরির পরে না, আমি আপনাদেরকে বলতেছি 200 থেকে 400 হিজরির মাঝখানে। এরপরে ইমাম কুশাইরির আর রিসালা, যেটাকে রিসালা কুশাইরি বলে, এরপরে ইমাম তুসির লুমা, এরপরে কুতুল কুলুব, মানাজিলুস সাইরিন, কাশফুল মাহজুব, এই কিতাবগুলো হচ্ছে 2 থেকে 400 হিজরির মাঝখানে লিখিত কিতাব। এরপরে হুজুর গৌসুল আজমের জমানার পরে, হুজুর গৌসুল আজম ইন্তেকাল করেন 560 বা 61 হিজরিতে। এরপরে তখনকার ইমাম গাজালি রাদিয়াল্লাহু তাআলা তখনকার সময়কালে হুজুর গৌসুল আজম থেকে প্রায় 20 বছরের বড়, ওনাদের কিতাব বুনিয়াতুত তালিবিন, ইমাম গাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিখ্যাত বিখ্যাত কিতাবের মধ্যে অন্যতম ইহইয়া উলুমিদ্দিন, আল মুনকিজ মিনাদ দালাল।
খুলাসাতুত তাসানিফ ফিত তাসাউফ, কিমিয়াউস সাআদা, আজিম আজিম কিতাব। আমি আপনাদেরকে 500 হিজরির কথা বলতেছি, আজকের যুগ না, জাস্ট একটা আইডিয়া দেওয়ার জন্য যেন আমাদের ছেলেদের কনফিডেন্স ডেভেলপ হয়। এমন না যে ভ্যাকিউম থেকে এসেছে, ভ্যাকিউম থেকে আসে না। এর পরবর্তীতে আওয়ারিফুল মাআরিফ হযরত শেখ শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী রাদিয়াল্লাহু তাআলা, এই কিতাবগুলো আপনি এতটুকু মনে করতে পারেন, 2 থেকে এই 400 700 600 হিজরির মাঝখান পর্যন্ত যতগুলো কিতাব তাসাউফের উপর লিখিত হয়েছে আপনি কল্পনা করতে পারবেন। হুজুর খান বাহাদুর আহসানুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ক্ষেত্রে অসামান্য অবদান হচ্ছে, কিতাবগুলো তো আরবিতে লেখা, এখন এগুলাকে আমি যদি অনুবাদ করি আমারটা হবে শুধু অনুবাদ। এখন বিরিয়ানি আমার কাছে কেমন মজা লেগেছে সেটাকে আমি লিখে বলবো, আমি কি লিখবো? খুব স্বাদ হয়েছে। এখন খুব স্বাদ আমার কেমন লেগেছে সেটা তো আপনাকে বুঝাইতে পারবো না। সেই কারণে বাংলায় তাসাউফের কিতাব এমন কোন ব্যক্তির লেখা দরকার যিনি অনুবাদও করতে পারতেছেন, আবার এটা স্বাদও নিয়েছেন, স্বাদের অনুবাদও করতে পেরেছেন। আপনারা বুঝতে পেরেছেন? এই ক্ষেত্রে তরিকত এবং তাসাউফের কিতাবগুলো হুজুর আমাদেরকে বোঝানোর জন্য, আন্ডারস্ট্যান্ডেবল করার জন্য আমাদের আদলে তাসাউফের উসুলগুলাকে অসাধারণ করে লিখে আরেকটা বড় ঐতিহাসিক ভূমিকা পালন করেছে। আপনারা বুঝতে পেরেছেন? খৌফ কাকে বলে, খসিয়ত কাকে বলে, মুরাকাবা কাকে বলে, কুরবত কাকে বলে, তাওয়াক্কুল কাকে বলে, রেদা কাকে বলে, সবর কাকে বলে, শুকর কাকে বলে, ওয়ারা কাকে বলে, তওবা কাকে বলে, তাহারাত কাকে বলে। জিকিরের মধ্যে যখন আপনার ভিতরের জগৎ নূর চলে, নূরগুলা কি? এরপরে আপনাদেরকে এই যে নফস আম্মারা, নফসে আম্মারা, নফসে মুতমাইন্না বলতে বলতে সাফিয়া, আরো বলতে বলতে অনেক দূর চলে যাচ্ছে না। এই কথাগুলা আমাদেরকে, এগুলো তো আরবির মধ্যে ছিল, এগুলাকে হুজুরদের মতো অসামান্য খেদমত এই জায়গার মধ্যে উনি আঞ্জাম দিয়েছেন। আমি আপনাদেরকে যে কথাগুলো বলতেছি তাসাউফের এই খেদমত, তাসাউফ বলে কাকে, এটা আমার আখেরি পয়েন্ট। আমি যদি আপনাকে, আমি আমার শাইখকে জিজ্ঞেস করেছিলাম, হুজুর যদি আমি আপনাকে বলি হুজুর দুই শব্দে আপনি তাসাউফকে বুঝাবেন, আপনি কেমনে বুঝাবেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। উনি আমাকে বলতেছেন বেটা তাসাউফ হচ্ছে হুসনুল মুআমালা মাআল খালকি ওয়াল খালিক, স্রষ্টা এবং সৃষ্টির সাথে যাবতীয় অ্যাফেয়ার তথা ব্যবহারের ক্ষেত্রে সুন্দর হওয়া, এটাকে তাসাউফ বলে। স্রষ্টা এবং সৃষ্টির সাথে যখন আমি মুআমালা করব, ডিলিং করব, আমার ডিলিংস যেন পারফেক্ট হয়, ব্যালেন্স হয়, সুন্দর হয়, নিরাপদ হয় এবং ভদ্রতাপূর্ণ হয়, এটাকে তাসাউফ বলে, এটাকে তাসাউফ বলে। তখন উনি এটা বোঝানোর জন্য আমাকে একটা এক্সাম্পল হযরতে জালালউদ্দিন রুমি থেকে দিয়েছে। তো বেটা জালালউদ্দিন রুমি পড়িয়ে আসতেছে, ঘরের পাশে একটা কুকুর ঘুমোচ্ছে, উনি দাঁড়িয়ে আছে। কেন? তো ঘরে ঢুকলে কুকুরের ঘুম ভেঙে যাবে, সেই জন্য।
এক ছাত্র এসে বলতেছে, হুজুর দাঁড়িয়ে আছেন যে, ও কুকুর ঘুমাচ্ছে। ও হুজুর আমি একটু তুলে দিই। না, কুকুরের ঘুম তো ভাঙানো যাবে না, কুকুরের ঘুম ভাঙানো যাবে। এটাকে বলে হুসনুল মুআমালাতি মাআল খালকি ওয়াল খালিক। আল্লাহ এবং আল্লাহর সৃষ্টির সাথে ডিলিংস এর ক্ষেত্রে অসাধারণ অসাধারণ হওয়া, সুন্দর হওয়া। এবং এই ক্ষেত্রে আরেকটা বড় যদি আপনি উসুল বলেন যে তাসাউফকে যদি আমি শামিয়ানা ধরি, তো তাসাউফের কিছু স্তম্ভ আছে না, মৌলিক স্তম্ভ। আপনি যদি সেটা না জানেন তাইলে তো আপনি সমাজকে জানাতে পারবেন না। তাসাউফের মূল স্তম্ভ সাতটা। ঘুরে ফিরে সবাই এই কথাগুলাই বলেছেন শুরু থেকে শেষ পর্যন্ত। পিছনের দিকে চলে গেলে জুনাইদ বাগদাদি বলেন, হযরত সাদ তুস্তারি বলেন, ফুদাইল ইবনে ইয়াজ বলেন, সবাই তাসাউফের এই সাতটা স্তম্ভের কথা বলেছেন। মুজাহাদা করা, তাওয়াক্কুল, আখলাক, সবর, শুকর, রেদা, তাওয়াদু। আখিরি কথা তাওয়াদু, ভদ্রতা। কেমন ভদ্রতা? হুজুর গৌসুল আজম বলছেন, যেটা হযরত খান বাহাদুর আহসানুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা লিখেছেন একই কথা, অসম্ভব ভদ্র হওয়া, প্রত্যেক ব্যক্তিকে নিজের চেয়ে ভালো মনে করা, ছোটকে এই কারণে বড় মনে করা যে ও ছোট, ওর গুণও কম, বড় বয়সে বড় যেহেতু আমলও বেশি। নন মুসলিম তো মরার সময় কে মুসলমান হয়ে মরে আর কে বেঈমান হয়ে মরে আমিও জানি না, সেও জানে না। সে কারণে খলকে খোদাকে সর্বোচ্চ সম্মান করা, এটা তাসাউফ। তো তাসাউফ আর তাসাউফ কুল্লু।